দুইজন প্রাপ্তবয়সী লোক, একজনের বয়স 40, আরেকজনের বয়স 45। হ্যাঁ, তারা হচ্ছে কি, একটা এই নিষ্পাপ কুকুরকে তারা হচ্ছে মেরে ফেললো। এটা হচ্ছে ভাই আমার কথা না ভাই, এটা হচ্ছে নরসিংদীর একটা কুকুর ছিল, যে কুকুরটার নাম হচ্ছে লাভলু, ঠিক আছে? তাকে হচ্ছে আপনারা অবশ্যই চিনবেন যে অনলাইনে সে কিন্তু ভাইরাল, যে লাভলু নামের একটা কুকুর ছিল। আর সেই কুকুরটাকে হচ্ছে জন্মদিন করছিল, তখন হচ্ছে 30শে ডিসেম্বর হচ্ছে জন্মদিনটা করে, তখন হচ্ছে তাকে হচ্ছে মেরে ফেলা হয়। আর সেটা হচ্ছে মামলা হয়েছে, এমনকি নিউজে বলা হয়েছে। এখন ভাইয়া পয়েন্টে আসেন, দুইজন প্রাপ্ত বয়সী লোক যদি একটা কুকুরকে মারতে পারে, লাভলুর বাবাও মারা গেছে, তারপর হচ্ছে লাভলু, তাকেও মেরা ফেলা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে তুমি এই যে আমার কুকুরটার নামটা মনে হয় আপনাদেরকে বলা হয় নাই, আমার কুকুরটার নাম হচ্ছে আপনার কালাচান। এখন বিষয়টা হচ্ছে, তাকে যদি কেউ মেরে ফেলে তাহলে হচ্ছে কেমন লাগবে আমার, এটা আপনারা একটু বলেন। এখন তোমারে আমি বলতে চাই যে তুমি আস্তে কইরা সুন্দর কইরা শুয়ে থাকো এদিকে, ঠিক আছে? তোমারে আমি বলি যে অন্য কোথাও যাওয়ার দরকার নাই, কারণ লাভলুর মতো তোমাকেও মাইরা ফেলতে পারে। মানুষের কোনো হচ্ছে ঠিক ঠিকানা নাই, কারণ হচ্ছে তোমাকে যদি মাইরা ফেলায় তাহলে হচ্ছে মামলা টামলা এইগুলা তো হবে না। কারণ বিষয়টা হচ্ছে তুমি তো এতটাও পরিচিত মানুষের কাছে হও নাই, ঠিক আছে? কিন্তু বিষয়টা হচ্ছে দেখেন, দুইজন প্রাপ্ত বয়সী লোক, পয়েন্টে আসেন, পাচাটার সুযোগ নেই, পাচার তো এখানে আসি নাই। হক হালালি অন্তেক ঠিক পিওর কথা বলবো, কালাকে কালা, সাদাকে সাদা বলতেই হবে, পাচাটবো না এখানে। এখন হচ্ছে কুকুরটাকে যখন হচ্ছে এই প্রাপ্ত বয়সী দুইজন লোক যখন কুকুরটাকে মেরে ফেলে, তখন হচ্ছে তারা হচ্ছে আইনের আওতায় যায় বা হচ্ছে আইনে তারা হচ্ছে মামলা করে। এখন বিষয়টা হচ্ছে, লাভলু যদি কোনো ক্ষতি না করে, দেখেন উনি এই যে উনাকে আমি দেখাই যে উনি কিন্তু খুব সুন্দরভাবে শুয়ে আছে। এখন সে যদি কোনো ক্ষতি না করে, এই যে তোমার কথা বলতেছি, তুমি আস্তে করে যদি উইঠা চলে যাও, তাহলে এটা কেমনে হইব? তুমি হা করতেছো কে? তোমার কি আমি কেক খাওয়াইছি না, লুটি খাওয়াইছি না? তুমি নেও, খাও তুমি। তুমি না খাইলে তো আবার তোমার হচ্ছে তোমার খাওয়া, তারপরে হচ্ছে খাওয়া, ঘুমানো, তারপরে হচ্ছে ওইটা, এই তিনটা জিনিস ছাড়া তো তুমি কিছুই করতে পারো না, ঠিক আছে? এখন পয়েন্টে আসেন, পাচাটবো না এখানে। এখন লাভলুকে মেরা ফেলা হয়েছে, কারণ হচ্ছে লাভলু একটা অনলাইনে সে পরিচিত ছিল বা সে ভাইরাল ছিল। এখন এই কারণে এই দুইজন লোকের হচ্ছে সহ্য হয়েছিল না বা হচ্ছে তাকে মেরে ফেলা হয়েছে। তুমি আস্তে করে খায়া, ঠিক আছে, তুমি পয়েন্টে এখানে কথা বলো। লাভলু তো তোমারই বন্ধু, তোমারই ভাই, তাহলে তোমার ভাই, তোমার বন্ধু, তোমার নানা, তোমার খালু, তোমার ভাই, তোমার এই হচ্ছে ভাগনা, তোমার আন্টি, তোমার এই খালা, তোমাকে যদি মাইরা ফালাইতে তুমি কি করবা? তুমি কি এখানে বইয়া কি শুধু কেক খাইবা তুমি? তুমি কেক খাইবা কি তুমি? তুমি মামলায় যাইবা না? তুমি হচ্ছে আইনের কাছে যাইবা না? হ্যাঁ, আমি হচ্ছে নিউজ শুনছি, ইউটিউবে হচ্ছে আমি নিউজ শুনছি, সময় টিভিতে নাকি, টিভিটার আমার হচ্ছে নামটা আমার মনে নাই। যাই হোক, এখন এখানে হচ্ছে তারা যে হচ্ছে প্রাপ্তবয়সী লোক এই কাজটা যে করলো, এটা হচ্ছে কেমন লাগলো, ঠিক আছে? বিষয়টা হচ্ছে, দেখেন, একটা এই কুকুরটা যদি আপনার একটা ক্ষতি করে, তাহলে বলতে পারেন এই কুকুরটার কোনো দোষ নাই, কারণ সে হচ্ছে না বুঝেই করতে পারে, কারণ সে হচ্ছে বোবা জিনিস, বোবা প্রাণী। এখন তাকে মারাটা কি ঠিক হবে? আপনারা একটু বলেন।